পাঁচ দিন ধরে চলা টানা শিক্ষকদের আন্দোলনে আজকের কর্মসূচি ছিল লং মার্চ টু যমুনা। সেই লং মার্চ টু যমুনার উদ্দেশ্যে শিক্ষকরা আজকে যে কোনো মুহূর্তে তারা যেতে পারেন, এই জন্য কিন্তু আমরা দেখছি পুলিশ ইতিমধ্যেই শাহবাগে সতর্ক অবস্থানে রয়েছেন এবং আমরা দেখছি এখানে দুটি পুলিশের যে জলকামান সেটি পিছনে প্রস্তুত রাখা হয়েছে। পাশাপাশি আমরা দেখছি পুলিশের যে এপিসি, সেই এপিসি রয়েছে এখানটায় এবং যদি আপনাদেরকে দেখাই যে পুলিশের যে প্রিজন ভ্যান সেটিও কিন্তু প্রস্তুত রয়েছে। পাশাপাশি কয়েক শতাধিক পুলিশ কিন্তু ইতিমধ্যে এখানে মোতায়েন করা হয়েছে। সেই সাথে আরেকটি বিষয় বলে রাখি, এখানে বিজিবি যে সদস্যরা তারাও কিন্তু এখানে রয়েছেন এবং কয়েক স্তরের যে ব্যারিকেড, সেই ব্যারিকেড কিন্তু আমরা দেখছি এখানে প্রস্তুত করে রেখেছেন পুলিশের পক্ষ থেকে। এখন পর্যন্ত শিক্ষকরা কোনো প্রকার পজিটিভ সাড়া পায়নি, এমনটা কিন্তু শিক্ষকদের প্রতিনিধিদের দ্বারা আমরা জানতে পেরেছি। টানা পাঁচ দিন ধরে চলছে শিক্ষকদের তিন দফা দাবিতে আন্দোলন। মূলত তাদের দাবিগুলো রয়েছিল যে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া বৃদ্ধি, পাশাপাশি পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং সেই সাথে কর্মচারী যারা রয়েছে তাদের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা বৃদ্ধির দাবিতে গত পাঁচ দিন ধরে শিক্ষকদের টানা এই অবস্থান কর্মসূচি চলছে। একটি তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি যে এই পাঁচ দিনের মধ্যে গত চার দিন ধরে কিন্তু শিক্ষকরা সকল প্রকার ক্লাস বর্জন করেছেন এবং তারা কর্মবিরতিতে রয়েছেন। সমস্ত এমপিওভুক্ত প্রতিষ্ঠানগুলোতে শিক্ষা কার্যক্রম কিন্তু এই মুহূর্তে বন্ধ রয়েছে, সেই সাথে পরীক্ষার কার্যক্রমও কিন্তু বন্ধ রয়েছে। এবং সরকারের পক্ষ থেকে যে বিষয়টি জানানো হয়েছে যে তাদের যে আন্দোলন, এই আন্দোলনটির যে দাবি, এই দাবিগুলো নিয়ে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন তারা কিন্তু আসলে কথা বলছেন এবং শিক্ষকদের সাথে একটি সমঝোতায় আনার চেষ্টা করছেন। আমরা দেখছি শাহবাগ ইতিমধ্যেই পুলিশের কঠোর অবস্থান, যে কোনো মুহূর্তে শিক্ষকরা কিন্তু চলে আসতে পারেন এবং শিক্ষকরা কিন্তু আজকে দুপুর বারোটা পর্যন্ত তারা কর্মসূচি দিয়েছিলেন এবং আগামীকাল তারা রওনা হয়েছিলেন শাহবাগ ব্লকেট করার উদ্দেশ্যে। এবং আমরা দেখেছি এখানে যে ব্যারিকেডটি দেখছেন, এই ব্যারিকেড কালকে তারা অতিক্রম করে শাহবাগ ব্লকেট করেছেন। এবং সেই সাথে আরো একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে আজকে তারা কিন্তু কর্মসূচি দিয়েছিলেন লং মার্চ টু যমুনা, অর্থাৎ তারা দুপুর বারোটায় যমুনার উদ্দেশ্যে রওনা হবেন, কিন্তু বেলা খানিকটা গড়ালেও এখন বাজে দুপুর দুইটা ত্রিশ মিনিট, অর্থাৎ আড়াই ঘন্টা পেরিয়ে গিয়েছে, কিন্তু তারা এখন পর্যন্ত রওনা হয়নি। যারা শিক্ষকদের প্রতিনিধি রয়েছেন তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে তাদের যে প্রতিনিধি দল তারা সরকারের বিভিন্ন সংশ্লিষ্ট যারা কর্মকর্তা রয়েছেন তাদের সাথে আলোচনায় বসেছেন এবং কথা বলছেন বিষয়টি নিয়ে একটি সমাধানে আনার জন্য। কিন্তু প্রতিনিধি দল কিন্তু যে কোনো মুহূর্তে ফিরে যেতে পারেন শহীদ মিনারে এবং তারপরেই কিন্তু আসলে তারা লং মার্চ যমুনার উদ্দেশ্যে রওনা হতে পারেন তারা পজিটিভ কোনো সাড়া না পেলে। আরেকটি তথ্য আপনাদেরকে জানাই যে শিক্ষকরা যখন প্রথমে তারা প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছিলেন তখন পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া অনুষ্ঠিত হয়েছিল এবং সেই ধাওয়া পাল্টা ধাওয়ায় কয়েকজন শিক্ষককে কিন্তু আটকও করেছিল পুলিশের পক্ষ থেকে, কিন্তু পরবর্তী সময়ে সেই শিক্ষকদেরকে আবারও ছেড়ে দেওয়া হয়েছিল। সেদিন বেশ কিছু শিক্ষক কিন্তু আহত হয়েছিলেন এবং তাদেরকে ছত্রভঙ্গ করে দিলে সেই শিক্ষকরা গিয়ে জাতীয় শহীদ মিনারে অবস্থান নেয় এবং সেই শহীদ মিনারে তারা গিয়ে তারা সমস্ত প্রকার ক্লাস বর্জন করেন এবং লং মার্চ সচিবালয়ের তারা কর্মসূচি দেন এবং সেই সরকার যখন তাদের দায়িত্ব যারা রয়েছেন তারা তাদের দাবি না মেনে নেওয়ায় তারা সচিবালয়ের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন গত পরশু। এবং আমরা দেখেছিলাম তারা যখন শিক্ষা ভবনের কাছাকাছি পৌঁছায় এবং হাইকোর্টের মাজার প্রাঙ্গণে গেলে সেখানে পুলিশ তাদেরকে থামিয়ে দেয় এবং ব্যারিকেড দিয়ে রাখেন শিক্ষকদের এবং শিক্ষকরা সেখানে কোনো প্রকার উত্তেজনা না করে সেখানেই তারা রাত আটটা অবধি অবস্থান নিয়ে তারপরে তারা সেখান থেকে আবারও ফিরে যায় শহীদ মিনারে এবং শহীদ মিনারে ফিরে গিয়ে তারা বারোটার মধ্যে তাদের যে দাবি সেই দাবি না মানলে তারা কিন্তু আবার শাহবাগ ব্লকেট করতে পারেন এমনটি কিন্তু ঘোষণা করেন। এবং ঘোষণার প্রেক্ষিতে আমরা যেটি দেখতে পেরেছি যে আগামীকাল তারা কিন্তু তাদের যে ব্লকেট কর্মসূচি সেই কর্মসূচির উদ্দেশ্যে রওনা হয়েছিল এবং ঠিক যখন শাহবাগ থানার সামনে চলে আসেন, এই যে ব্যারিকেড দেখছেন এই ব্যারিকেডটিকে ভেঙে তারা কিন্তু শাহবাগে চলে যান এবং তারা দীর্ঘ সময় থাকেন এবং জনভোগান্তির কথা চিন্তা করে গতকাল তারা শাহবাগের যে ব্লকেট কর্মসূচি সেটি ছেড়ে দেন এবং ছেড়ে দিয়ে নতুন করে তারা কর্মসূচি দেন লং মার্চ টু যমুনা। অর্থাৎ আজকে দুপুর বারোটার মধ্যে যদি তাদের দাবি না মানা হয় তাহলে তারা যমুনার উদ্দেশ্যে রওনা হবেন এমনটি কিন্তু তারা বলেছিলেন। এবং আমরা দেখছি এই মুহূর্তে শাহবাগ যে প্রবেশ মুখ সেই প্রবেশ মুখে শাহবাগ থানার সামনে পুলিশের শক্ত অবস্থান এবং যে কোনো মুহূর্তে কিন্তু শিক্ষকরা চলে আসতে পারে তাদের দাবি না মানা হলে এবং তারা যমুনা উদ্দেশ্যে রওনা হতে পারেন। এই জন্য কিন্তু আমরা দেখছি পুলিশের যে সতর্ক অবস্থান সেটি লক্ষ্য করা যাচ্ছে। শিক্ষকদের পক্ষ থেকে এখন পর্যন্ত কিন্তু তাদের দাবি মানা হয়নি এমনটি কিন্তু তারা জানিয়েছেন এবং কোনো কোনো মহল বলছেন যে দশ পার্সেন্ট তাদের দাবি মেনে নেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো তথ্যই কিন্তু জানানো হয়নি এবং আমরা দেখছি এখন পর্যন্ত শিক্ষকরা এখন শাহবাগ কিন্তু আসেননি। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি এই মুহূর্তে সর্বশেষ যে শাহবাগ থানার সামনে পুলিশের সতর্ক অবস্থান, দুটি পুলিশের যে জল কামান সেটি প্রস্তুত করা হয়েছে, পাশাপাশি পুলিশের একটি সাজোয়া যান রয়েছে এখানে এবং পুলিশের যে প্রিজন ভ্যান সেটিও কিন্তু প্রস্তুত করা হয়েছে শাহবাগে। এবং আমরা দেখছি যে শাহবাগে কয়েক শতাধিক পুলিশ, পাশাপাশি রয়েছে বিজিবির সদস্য, তারাও সতর্ক অবস্থানে রয়েছে এবং পুরো শাহবাগ জুড়ে কিন্তু কয়েক স্তরের নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে আজকে শিক্ষকদের লং মার্চ টু যমুনা সেটিকে কেন্দ্র করে মূলত পুলিশের এই সতর্ক অবস্থান এবং পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে তারা একশো চৌচল্লিশ ধারা যদি শিক্ষকরা কোনোভাবে ভঙ্গ করে তাহলে কিন্তু পুলিশ অ্যাকশনে যেতে বাধ্য হবেন। আমরা দেখছি এই মুহূর্তে শাহবাগ জুড়ে যে পুলিশের সতর্ক অবস্থান সেটি কিন্তু একদম চোখে পড়ার মতো। পাশাপাশি পুলিশের যে জলকামান সেটি কিন্তু প্রস্তুত রাখা হয়েছে। যে কোনো মুহূর্তে শিক্ষকরা আসলে এখানে কিন্তু যে কোনো একটি উত্তাল পরিস্থিতি কিন্তু বিরাজ করতে পারে। তো শাহবাগ থেকে এই ছিল সর্বশেষ পরিস্থিতি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। সতর্ক অবস্থানে রয়েছে পুলিশ, যে কোনো মুহূর্তে শিক্ষকরা লং মার্চ যমুনার উদ্দেশ্যে রওনা হতে পারেন।